একটা ছোট্ট ভুল, মাত্র একটি ভুল ইউনিট, আর তাতেই পৃথিবীর অন্যতম বড় স্পেস মিশন ধ্বংস হয়ে গেল। ভাবতে পারো? আজ বলবো নাসার সেই বিখ্যাত Mars Climate Orbiter মিশনের গল্প, যেখানে গণনার একটি ছোট্ট ভুলে হারিয়ে যায় 125 মিলিয়ন ডলার মূল্যের মহাকাশযান। 1999 সাল, NASA তখন মঙ্গল গ্রহ নিয়ে ব্যস্ত। একটার পর একটা প্রজেক্ট চলছে। তারই মধ্যে শুরু হলো Mars Climate Orbiter নামের একটি মিশন। মিশনের লক্ষ্য ছিল খুবই গুরুত্বপূর্ণ, মঙ্গল গ্রহের আবহাওয়া, জলবায়ু ও বায়ুমণ্ডলের উপাদানগুলোর বিশ্লেষণ করা। NASA আশা করেছিল এই মহাকাশযানটি মঙ্গল গ্রহের কক্ষপথে ঘুরবে এবং প্রয়োজনীয় তথ্য পাঠাবে পৃথিবীতে। মিশনে কাজ করছিল দুইটি দল, একদিকে নাসার জেট প্রপলশন ল্যাবরেটরি আর একদিকে লকহেড মার্টিন, যারা এই স্পেসক্রাফটের থ্রাস্ট বা গতি নিয়ন্ত্রণ হিসাব করছিল। এখানেই ছিল আসল সমস্যার শুরু। লকহেড মার্টিন মহাকাশযানের গতি ও বল হিসাব করছিল পাউন্ড ফোর্স সেকেন্ডস ইউনিটে, অর্থাৎ ইম্পেরিয়াল সিস্টেম ব্যবহার করছিল। অন্যদিকে নাসার জেট প্রপলশন ল্যাব ধরেই নিয়েছিল সবকিছু হচ্ছে এসআই ইউনিট, মানে নিউটন সেকেন্ডস এ। কিন্তু 1 পাউন্ড ফোর্স সমান 4.45 নিউটন। তাই তুমি যদি 1 পাউন্ড ফোর্স সেকেন্ডকে নিউটনে ধরে নাও, তাহলে হিসাব হবে 4.5 গুণ কম। এই ভুল ছিল একদম প্রোগ্রামের ভিতরে, আর কেউ সেটা বুঝতেই পারেনি। আমি আপনাদের ভুলটাকে আরও ভালোভাবে বোঝাচ্ছি। 1 পাউন্ড ফোর্স সমান হচ্ছে 4.5 নিউটন, কিন্তু 1 পাউন্ড ফোর্সের জায়গায় যদি আমরা 1 নিউটন ব্যবহার করি, তাহলে আমাদের হচ্ছে যেখানে ব্যবহার করা উচিত ছিল 4.5 নিউটন, কিন্তু আমরা ব্যবহার করছি হচ্ছে 1 নিউটন। এইখানে দেখা যাচ্ছে যে 4.45 গুণ কমে যাচ্ছে। এই ভুল হিসাবের কারণে মহাকাশযানটি মঙ্গলের কক্ষপথে ঢোকার সময় অনেক নিচে চলে যায়, যেখানে শুধু গরম বাতাস আর ধ্বংস। প্রয়োজন ছিল 140 কিলোমিটার উচ্চতা, কিন্তু মহাকাশযানটি ঢুকে পড়েছিল মাত্র 57 কিলোমিটার উচ্চতা। ফলাফল, Mars Climate Orbiter একেবারে ধ্বংস হয়ে যায়। NASA হারায় 125 মিলিয়ন ডলার, এক মহামূল্যবান গবেষণা এবং একটি ইতিহাস গড়া সুযোগ। এই ঘটনা প্রমাণ করে গণিতের ছোট্ট ভুল হতে পারে বিশাল ধ্বংসের কারণ। তাই ইউনিট কনভার্সন, মান যাচাই এসব ব্যাপারে অবহেলা করা মানেই ঝুঁকি নেওয়া। গণিত শুধু বইয়ের জন্য না, বাস্তব জগতেও তার ক্ষমতা ভয়ঙ্কর রকম বাস্তব।